ধনু রাশি ধনুলগ্ন sagittarius সাইন জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এটি একটি দুটি দিনের নয়, একটানা প্রায় তিরিশ থেকে একত্রিশ দিনের আলোচনা হয়ে থাকে। আর দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি স্বগৃহে বিরাজমান আছেন, তবে তিরিশে জুন কিন্তু শনি বক্রী হবেন। মঙ্গল স্বগৃহে পঞ্চম ভাবের অধিপতি স্বগৃহে প্রবেশ করেছেন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির সাথে এখানে শুক্রের কিন্তু কেদার এবং কুবের যোগ গঠিত হয়ে থাকলো। আবার সূর্য শুক্রের কিন্তু সংযোগ অর্থাৎ শুক্রাদিত্য যোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের Lakshmi Narayan Yog, শুক্রের মালব্য যোগ, আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি বুধ স্বগৃহে প্রবেশ করে যাবেন চোদ্দ তারিখে। তাহলে চোদ্দ তারিখ থেকে উনত্রিশ তারিখ এই যে পনেরোটি দিন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভদ্রা নামক একটি Rajyog থাকছে। তাহলে বুঝতেই পাচ্ছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন আমরা প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে আপনারা ফেস টু ফেস আমাদের অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন আপনারা কনসালটেন্সি কিন্তু গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি ধনুলগ্ন sagittarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি দু হাজার চব্বিশের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর। আপনাদের থার্ড হাউসে শনি স্বগৃহে বিরাজমান এবং সাহস পরাক্রম ভাবের অধিপতি এখানে স্বগৃহেই থাকবেন। তবে তিরিশে জুন কিন্তু শনি বক্রিয় হয়ে যাবে। রাহু আপনাদের সুখভাবে পুরো মাসটি জুড়ে শুধু নয়, রাহু কেতু যে যেখানে আছে এখানেই থাকবে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত। আর মঙ্গল আপনাদের পঞ্চম ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়েছে, যদিও এটিকে রুচক নামক Rajyog প্রপার বলা যায় না, তৎসত্ত্বেও রাজযোগের থেকে কোনো অংশেও কিন্তু কম নয় মঙ্গলের স্বগৃহে প্রবেশ ত্রিকোণভাবে, ত্রিকোণভাবের অধিপতি স্বগৃহে। আর আপনাদের আবার রোগঋণ শত্রুভাবের অধিপতিও স্বগৃহে বারো তারিখ পর্যন্ত থাকছেন, তাহলে সেখানে মালব্য নামক Rajyog থাকছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে চোদ্দ তারিখ পর্যন্ত। তারপর বুধ প্রবেশ করে যাবে আপনাদের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে প্রবেশ করে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে। বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের সিক্স হাউসেই থাকবে। সূর্য এবং শুক্রের শুক্রাদিত্য যোগ থাকবে বারো বারো তারিখ পর্যন্ত আপনাদের সিক্স সিক্স হাউসে। আবার পনেরো তারিখের পর থেকে আপনাদের সপ্তমভাবে Lakshmi Narayan Yog আপনাদের সিক্স হাউসে এবং সেভেন্থ হাউসে উভয় ক্ষেত্রেই কিন্তু থাকতে চলেছে। দেখুন, শুরুতেই যেটি বলবো মঙ্গলকে নিয়ে, মঙ্গল কিন্তু মাসের প্রথম দিনই পয়লা জুন রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান। তাহলে স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো প্রকার বিনিয়োগ যদি করতে চান, ট্রেডিংয়ের কাজ যারা করেন তারা দুর্দান্তভাবে লাভান্বিত হতে চলেছেন। লাভের মাত্রাও আপনাদের বাড়বে, কারণ এখান থেকে মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের লাভের ঘরে পড়ছে। তাহলে লাভের মাত্রা তো আপনাদের হান্ড্রেড পারসেন্ট বাড়তে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও কিন্তু আপনারা উপকৃত হবেন। এ সময় কিন্তু আপনাদের পেটের সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পেয়ে যাবেন জুন মাসে। মে মাসে আপনারা হয়তো অনেক ভুগেছেন পেটের সমস্যা নিয়ে, বুকে বুক জ্বালা জ্বালা ভাব নিয়ে, সেখান থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন আপনারা জুন মাসে। আর এই মঙ্গলের কৃপাতেই কিন্তু আপনাদের আবার দেখুন যদি দেখা যায় তাহলে কিন্তু লং ডিস্টেন্স কোনো জার্নিও পরিলক্ষিত হচ্ছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের অষ্টমভাবে এটিও ইঙ্গিত দিচ্ছে শ্বশুর বাড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ কিন্তু দেখা দিতে পারে, সেখানে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলার চেষ্টা করুন। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি হাসিল করতে পারেন। যারা প্রেমের জীবনে আছেন তাদের কিন্তু লাভ ম্যারেজের যোগও পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন অবশ্যই কিন্তু ঘটতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। তবে মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউস ইঙ্গিত দিচ্ছে। আর দেখুন, আপনাদের টুয়েলভ হাউসের অধিপতিও কিন্তু মঙ্গল। আপনাদের যেই যে মোক্ষের ভাব, টুয়েলভ হাউস ব্যয় ভাব, সেখানে কিন্তু মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের অষ্টম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি, শনির দশম দৃষ্টি, বৃহস্পতি, সূর্য, বুধ, শুক্র প্রতিটি গ্রহেরই সপ্তম দৃষ্টি। তাহলে টুয়েলভ হাউসে কিন্তু একাধিক গ্রহের দৃষ্টি পড়ছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
কিন্তু যেহেতু টুয়েলভ হাউসের অধিপতি মঙ্গলের দৃষ্টি স্বগৃহে, এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে অবশ্যই আপনাদের কিন্তু নতুন যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন ভাগ্যবান প্রমাণিত হবেন। বিদেশ যাত্রার সুযোগ আপনারা পেতে চলেছেন। বিগত পাঁচ ছ মাসে আপনাদের মধ্যে অনেকেই বিদেশ যাত্রা করেছেন, না করে থাকলে আগত ধরুন দু হাজার পঁচিশের আঠেরোই মের মধ্যে আপনাদের বিদেশ যাত্রা এক প্রকার কনফার্ম। যদি আপনি যেতে চান, শিক্ষার কারণে হোক, কর্মের কারণে হোক, ভ্রমণের কারণে হোক, বা যারা বিদেশে আছেন পিআর প্রাপ্তি করতে চান, যারা পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ পেতে চান, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। আর দেখুন, এখানে কিন্তু এমএনসি কোম্পানিতে যারা কাজ করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতে পারে। তবে এটিও সত্য, কেতু যেহেতু দশমভাবে বসে আছে কর্মজাগতিক ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে বিগত পাঁচ ছ মাসে যাদের কোনো পরিবর্তন হয়েছে সেটি তো খুবই ভালো, যাদের কোনো পরিবর্তন হয়নি তাদের কিন্তু পরিবর্তন হতে পারে, কোনো না কোনো ট্রান্সফরমেশন আসতে পারে, আর সেটিকে হাসি মুখে মেনে নিলে অত্যন্ত লাভান্বিত হবেন। চাকরিজীবীরা বিজনেসে, বিজনেসম্যানেরা চাকরির জগতে আপনারা যদি যেতে চান এনি টাইম আপনারা যেতে পারেন, তার জন্য কিন্তু জুন মাসটি আপনাদের ফরেই থাকছে। দেখুন, শনি থার্ড হাউসের অধিপতি, থার্ড হাউসে অবস্থান করে সাহস পরাক্রমকে আপনাদের বৃদ্ধি করাবে, ভাই বোনেদেরকে দমিয়ে রাখবে। এ সময় বন্ধুবান্ধবদের থেকেও আপনারা উপকৃত হয়তো হবেন। তবে তৃতীয় কোনো ব্যক্তি বা আপনার গুপ্ত কোনো শত্রু কিন্তু আপনাকে ক্ষতি করবার চেষ্টা করতে পারে। চোখ কান খোলা রেখে আপনারা এগিয়ে যাবেন। আপনি যাকে ভালো ভাবছেন, আপনি যাকে বন্ধু ভাবছেন, সেই হয়তো আপনার আসল শত্রু, এমনটিও কিন্তু হতে পারে। তাহলে কারোর কথাতেই কান পাতলা যেন হবেন না, সমস্ত কিছু যাচাই করে নেওয়ার পরই কিন্তু আপনাদের এগিয়ে যাওয়া উচিত। যারা ছোটোখাটো online income, digital marketing, work from home এই ধরনের কাজ করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। তবে শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের ভাগ্যস্থানে পড়বে, আর আপনাদের ভাগ্যস্থানের অধিপতি সূর্য খুব একটা ফেভারেবল পজিশনে যে আছে এ মাসে তা কিন্তু নয়। এজন্যই তো আপনাদেরকে বলছি, আপনাদের অবশ্য কর্তব্য হবে কঠোর কায়িক পরিশ্রম করা। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর হার্ডওয়ার্ক থেকে চরম হার্ডওয়ার্ক আপনারা করতেও চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। আর যারা হার্ডওয়ার্ক করতে পারবেন না তারা একাধিক উপলব্ধি থেকে কিন্তু পিছিয়ে আসবেন। এমনকি আপনাদের কিন্তু কেরিয়ার থেকে শুরু করে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনাদের পদস্খলনও কিন্তু ঘটতে পারে। কথায় আছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি কর্মাহি ধর্মা। কর্মের দ্বারা ভাগ্যকে পরিবর্তিত করবার চেষ্টা করুন, আর তা না হলে কিন্তু কর্মের দ্বারা ভাগ্যকে যদি পরিবর্তিত না করতে পারেন, ভাগ্য কিন্তু আপনাকে ডুবিয়ে পর্যন্ত দিতে দিতে পারে। দেখুন, নেগেটিভ কথাবার্তা আমার বলতে ভালো লাগে না, তবে আমি তো বলবোই। তার কারণ শনি দেখুন সূর্যের গৃহে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন থার্ড হাউস থেকে, আর ভাগ্যস্থানের অধিপতি সূর্য সে শুক্রের ঘরে বসে আছে। যদিও শুক্রাদিত্য নামক একটি Rajyog তৈরি করে, আবার এটিও তো সত্য, এটি দারিদ্র্যযোগও তো আবার অবশ্যম্ভাবী। আর শনির এই যে দৃষ্টি, শনি সূর্য পিতাপুত্র, পিতাপুত্রের মধ্যে সম্পর্ক ভালো নয়, আর সে কাহিনী আমি এখানে বলবো না, তাহলে প্রতিবেদনটা বিস্তারিত হয়ে যাবে। এ সময় কিন্তু পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে আপনাদের উন্নত করতে হবে। মে মাসটা আপনাদের যথেষ্ট খারাপ কেটেছে, কারণ আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি অস্ত অবস্থাতে ছিল। বৃহস্পতি কিন্তু দোসরা জুনের পরে অস্ত থেকে উদয় ঘটাবে, যার ফলে অবশ্যই জুন মাসে ভাগ্য আপনাদের সঙ্গ দেওয়ার চেষ্টা করবে। তবে শুধু তারাই পাবেন যারা কঠোর কায়িক পরিশ্রম করবেন, টাইমের কাজ টাইমে করবেন, শুধুমাত্র তারাই। আলসেমি করলেই কিন্তু এ সময় ভাগ্যের মার থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আবার দেখুন, শুক্র, বুধ, গুরু, সূর্যের এই যে সংযোগ, চতুর্গ্রহী যোগ প্লাস malavaya yoga, বুধাদিত্য যোগ, Lakshmi Narayan yog, কেদার কুবের যোগ, হ্যাঁ, একাধিক যোগ আপনাদের যে ষষ্ঠভাবে, এটি ইঙ্গিত দিচ্ছে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থান কিন্তু হতেই পারে। তাই মাসের সেকেন্ড হাফে স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। সবথেকে বড় সুসংবাদ জুন মাসে যেটি, সেটি হলো রাহু এবং মঙ্গলের অঙ্গারক যোগ থেকে আপনারা মুক্তি পেয়েছেন। তাহলে মাথাকে যদি একটু ঠান্ডা রাখতে পারেন, মে মাসের তুলনায় জুন মাসটি কিন্তু আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনাদের কেরিয়ারের হাউস এবং আপনাদের সেকেন্ড হাউসে থাকছে আর বৃহস্পতি উদয় ঘটাচ্ছে, তাহলে অবশ্যই আপনাদের কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, অথবা বৃহস্পতির যে দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে মকর রাশির ঘরে, এটি কিন্তু অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেবে। পরিবার পরিজনদের তরফ থেকে ধীরে ধীরে আপনারা সাপোর্ট পাওয়া শুরু করে দেবেন। ব্যাংকের ব্যালেন্স এবার বাড়বে, অর্থাৎ সঞ্চয়ের মাত্রা কিন্তু এবার বৃদ্ধি পেতে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারাও আপনারা অর্থ উপার্জন করবেন। আর এই সময় মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, নিজেরও রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই কয়েকটি ব্যাপারে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বুধের ভদ্রা নামক Rajyog আপনাদের সপ্তমভাবে চোদ্দ তারিখের পর সংগঠিত হবে। মাসের সেকেন্ড হাফে কিন্তু অবশ্যই অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং শেয়ার মার্কেটে আপনারা কিন্তু অভূতপূর্ব ফলাফল পরিলক্ষিত করবেন। এক কথায় বলতে গেলে হঠাৎ করে অর্থের আগমন ঘটতে পারে। বিজনেসম্যানেরা দীর্ঘ প্রতীক্ষিত কোনো নাম নামযশ খ্যাতির সাথে সাথে বড় ধরনের কোনো আর্থিক প্রাপ্তি কিন্তু আপনাদের জন্য অবশ্যম্ভাবী মাসের সেকেন্ড হাফে জুন মাসের পর। আর যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। জুন মাসে আপনারা আপনাদের প্রচেষ্টা জারি রাখুন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে। এ সময় আপনাদের কিন্তু অবশ্যই সূর্য, শুক্র, বুধ এই তিনটি গ্রহেরই কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে রাশিতেও। তাহলে কি করছেন, কেন করছেন, কোথায় করছেন, কিভাবে করছেন, কি জন্য করছেন, প্রতিটি প্রশ্নের উত্তর থাকার পরে এগিয়ে যাবেন। মানুষজন কিন্তু আপনাকে বিপথে চালিত করবার জন্য সদাইব প্রস্তুত হয়ে থাকবে। তার কারণ রাশির মালিক কিন্তু বৃহস্পতি, সে শুক্রের ঘরে বসে আছে, আর শুক্র কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখবে। এটি কিন্তু যে অত্যন্ত শুভ সংযোগ তা নয়। নিজভঙ্গ Rajyog বা বিপরীত Rajyog বললে হবে না। এখানে একটি জিনিস খেয়াল রাখতে হবে, বৃহস্পতির বৃহস্পতি এবং কেতুর নবম পঞ্চম Rajyog, যার ফলস্বরূপ কেরিয়ারের দিকে নজর দিন, ব্যাংকের ব্যালেন্সের দিকে নজর দিন, পরিবারের দিকে নজর দিন, প্রেমের জীবনে নজর দিন, পেটের ব্যাপারে নজর দিন, আপনারা আপনাদের স্বামী স্ত্রী নিজেদের সম্পর্কের দিকে নজর দিন, এখানে কিন্তু আপনারা বেটার উপলব্ধি হাসিল করবেন। শনি বক্রি হবে, বক্রি হওয়ার পর শনি কী ফলাফল দেবে সে বিষয়ে আমরা পরবর্তী সময়ে আলোচনা করব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে দশ পনেরো মিনিট লাগে। একসাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারবেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান। বৃহস্পতিবার করে আপনারা পারলে মুসুর ডাল এবং কলা খাবেন না। হলুদ রঙের ড্রেস পরুন, হলুদ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি যেহেতু বৃষভ রাশিতে আছে, আপনারা পারলে একটি মন্ত্র ওম বৃষভ ধ্বজায় ধীম ওম বৃষভ ধ্বজায় বিদ্মহে ত্রুণি হস্তায়া ধীমহি তন্ন গুরু প্রচোদয়াত। আরও একবার বলছি, ওম বৃষভ ধ্বজায়া বিদ্মহে ত্রুণি হস্তায়া ধীমহি তন্ন গুরু প্রচোদয়াত। এই মন্ত্রটি প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আপনারা পারলে সাতবার করে অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। গুরুজনদের সম্মান দিন, পিতাকে প্রমাণ করুন, প্রণাম করুন রেগুলার, পিতার সাহায্যে আসুন। জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু তিনজনের ক্ষেত্রেই আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। তাহলে সময় সুযোগ আপনাদের আরও বেটার কাটবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।